আসসালামু আলাইকুম, আমি অনিক, স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি আছি দেশের দ্বিতীয় বৃহত্তম উপজেলা যশোরের মনিরামপুর উপজেলায় রাজগঞ্জ বাজারের সঙ্গে একটি গ্রামের নাম ঝাপা। 7 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই গ্রামটিতে প্রায় 25,000 জনসংখ্যার বসবাস। যশোরের বিখ্যাত জেলার বাওড় ঝাপা বাওড় এই গ্রামটিকে ঘিরে অবস্থিত। প্রায় 650 একর জায়গা জুড়ে এ বাওড় অবস্থিত। এক সময় স্থানীয়দের মনিরামপুর উপজেলায় যাওয়ার জন্য বিভিন্ন পথ অবলম্বন করতে হতো। নৌকা পার হয়ে ঝাপা বাওড়ের এপার ওপাশে নানা কাজের জন্য যেতে হতো। গুরুত্বপূর্ণ সময়গুলোতে নৌকা পাওয়া না গেলেও এলাকার মানুষের দুর্ভোগের শেষ থাকতো না।
জন প্রতি আমরা 40 টাকা নিই, 30 টাকা করে নিই।
আর যদি কেউ রিজার্ভ নেয়?
রিজার্ভে নিলে 400 টাকা, 500 টাকা।
এলাকার বাসিন্দা আসাদুজ্জামান এই নিরুদ্দন কষ্ট অবলোকন করেন। তিনি দেখেন নদী থেকে বালু তোলার সময় নদীর মধ্যে ট্রলারগুলো প্লাস্টিকের ড্রামের উপর বসানো থাকতো এবং অধিক ওজনের সম্পন্ন এই মেশিনগুলো অনায়াসে বালু তোলে। সেখান থেকে তিনি উদ্বুদ্ধ হয়ে এলাকাবাসীকে সাথে নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের সহযোগিতায় এই ভাসমান সেতু তৈরি করে। প্রায় 1400 ফুট দৈর্ঘ্যের ভাসমান সেতুটি তৈরি করতে সময় লেগেছে প্রায় কয়েক মাস। 850টি নীল রঙের ড্রাম ব্যবহার করা হয়েছে এই সেতুটি তৈরি করার জন্য। এই সেতু নির্মাণের ফলে এলাকাবাসীদের দুর্ভোগের বেশ লাঘব হয়েছে। সময় ও অর্থ দুটোই সাশ্রয় হয়েছে এলাকাবাসীর। 5 টাকা দিয়ে টিকিট কেটেই এই ভাসমান সেতুতে চড়তে পারেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন হাজার দর্শনার্থী কৌতূহল মেটাতে আসে এখানে। মনোরম পরিবেশের বিশাল আকৃতির ঝাপা বাওড় ঘুরতে ট্রলার ও নৌকা ভাড়া দেওয়ার জন্য রয়েছে মাঝি। তো নৌকা দিয়ে ঘুরতে ঘুরতে আমরা বাওড়ের এপাশে চলে আসলাম। আসার পরে দেখি এখানে ঈদ উপলক্ষে মেলা বসেছে। তো আমরা মেলাতে একটু ঘোরাঘুরি করলাম আর মেলাতে দেখলাম যশোরের চুইঝালের বিখ্যাত চটপটি আর ফুচকা। আসলে চুইঝাল দিয়ে ফুচকা ও চটপটি আমি কখনো খাইনি, তো আমি ট্রাই করে দেখলাম। আর এখানকার মিষ্টি পান খাইলাম। তো মিষ্টি পানটা আমার কাছে মোটেও ভালো লাগেনি।
তো আপনারা যদি ঝাপা বাওড়ে আসতে চান, যশোর থেকে আপনারা পুলের হাটে আসতে পারেন। পুলের হাটে থেকে সিএনজি কিংবা বাসে করে আপনি রাজগঞ্জ বাজারে নামলেই ঝাপা বাওড় দেখতে পাবেন। খুব সহজেই চলে আসতে পারবেন যশোর থেকে।